আমাদের বক্তা চয়ন করার সময় আমাদেরকে সর্ব থাকে না ভালো করে কথা শেখ এখানে আমরা শেখের সামনে শেখটি কি আপনারা গীত গাওয়ার জন্য ডেকেছেন নাকি আপনারা শেখটি কিছু মূল্যবান আরোচনা শুনবেন ওনার এবং হাজিসের আরোচনা শোনার জন্য আপনারা ডেকেছেন আপনার যদি মনে করেন যে আমি আমরা শেখকে ডেকেছি এই গীত শোনার জন্য বা খুব সুন্দর করে আমাদেরকে আমাদেরকে গান শোনাবে গাজাল শোনাবে তার জন্য আমরা ডেকেছি আপনার নিজের থেকে নাচক্রম করা বেশি ভালো সম্মান উপস্থিতি আমাদের ভিতরে আমাদের ভিতরে ইমানের অত্যন্ত বক্তার সামনে ভোজপুরি বলে বলতে চাইছেন যে এই ভোজপুরি বক্তা ভোজপুরি শব্দে আমাদেরকে গানের মতো করে শোনাবে আমাদেরকে গীত শোনাবে আপনাদেরকে এই ভোজপুর লিখতে সরম লাগে না আপনি শুধুমাত্র শেখ শেখুর রাহিমি লিখতে পারলেন না দায়ী এ এর দায়ী হচ্ছে আমরাই আমাদের মাদ্রাসা কমিটি আমাদের জালথা কমিটি আমাদের সমাজের লোকেরা সম্মানী উপস্থিতি এই ধরনের লক্ষ লক্ষ জালথাও যদি করেন আমাদের সমাজে উন্নতি হবে না এই জন্য আপনার আমরা যারা জালসা করছি আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে একটা যেখানে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা সেখানে আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে আমাদের সমাজকে সমাজে যে সমস্ত কুসংস্কার আছে আমাদের সমাজে জেনা অত্যন্ত বেশি হয়ে গিয়েছে ব্যবচারি বেশি হয়েছে গিয়েছে খরি আর যত প্রকার হারাপ কাজ হয় মদ জুয়া তারি সিগারেট বিড়ি আপনার টিকিট কাটা এগুলো অনেক বেশি হয়ে গেছে এই সমস্ত জিনিস থেকে এই সমস্ত কুসংস্কার থেকে আমাদের সমাজকে মুক্ত করা জালসার মূল উদ্দেশ্য এটাই হওয়া দরকার এবং এই উদ্দেশ্যেই পৃথিবীতে এই জালসাগুলো এসেছিল কিন্তু আমরা জালসার রূপরেখাকে পরিবর্তন করে দিয়েছি আল্লাহ রব্ল আলম আমাদেরকে ক্ষমা করুন সমানিক উপস্থিতি আমি যেহেতু আপনাদেরই ছেলে আমি এই সমস্ত মুনকার দেখতে পেলাম ইনকার মুনকার করা আমাদের সকলের প্রতি ফরজ আমরা তার জন্য আপনাদেরকে বলতে আসলাম এখন আপনাদের সামনে শেখ হাসবেন কোরআন এবং হাদির সম্মত যে সমস্ত কলা কথা পূর্বে হয়েছে এখন হবে পরবর্তীতে আপনারা শুনবেন অবশ্যই অবশ্যই এগুলোকে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করার জন্য আপনারা বসবেন না আপনি এখানে বসে থাকেন এই উদ্দেশ্যে আমি আমার জীবনকে পরিবর্তন করব। আমি করার হারিফকে নিজের জীবনে বাস্তবায়ন করব। আমি রসুল্লাহ সাল্লী সাল্লামের জীবনীকে নিজের জীবনে বাস্তবায়ন করবো নামাজমুখী হব ইসলাম মুখী হবো কোরআনমুখী হব কোরআম হারিফকে শিখবো পিতা মাতার সেবা করার দিকে আমি অগ্রসর হব এই মনস্কামনা নিয়ে এই চিন্তাধারা নিয়ে আপনি যদি বসেন তাহলে আপনার লাভ হবে আর যদি জিদ শোনার জন্য আর বক্তাকে মূল্যায়ন করার জন্য যদি বসেন তাহলে সকালে আপনি গুজব করবেন আপনার সমস্ত নীতি ধুলির সাথ হয়ে যাবে সম্মান উপস্থিতি আমি আর আপনাদের সময় দেব না আল্লাহরপুল্লাহ আলমীর কাছে পরিশেষে দোয়া করি আল্লাহরপুল্লাহ আলমিন আমাদের সকলকেই করাল আলমী হাদিফকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক প্রদান করেন আমাদের মা বোনদেরকে পর্দানাশি হওয়ার তৌফিক প্রদান করেন আমাদের যুবক যুবতীদের এবং আমাদের সকলকেই জেনার মতো মুহলিক জেনার মতো হালাক করনে ওয়া এবং ব্যাধি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচার তৌফিক প্রদান করেন আমাদেরকে আদর্শ সমাজ ইসলামিক সমাজ গঠন করার কোরআন ও হাদিস নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক প্রদান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু